Hello everyone, welcome back to my channel Anushka mini vlog and welcome to another video shoot. So second পার্টটা নিয়ে চলে এসেছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট পার্টে তোমাদের সবটা ঘুরে দেখাবো, ইভেন এই রিসোর্টের ফুল রিভিউটা আজকে আমি তোমাদের কাছে শেয়ার করবো। তো গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ যে আমরা ফাইনালি আমাদের রিসোর্টে চলে এসেছি। আর এই রিসোর্টটার নাম ছিল প্রেসিডেন্ট রিসোর্ট। আর আমি বলবো যে যারা তোমরা আমার মতো জলময় জায়গা ভালোবাসো, ইভেন ধরো যে যে কোনো একটা জায়গা তোমরা খুঁজছো যেখানে চারিদিকে জল থাকবে বাট তোমাদের স্টে করার জন্য একটা জায়গা থাকবে, তাহলে তাদের জন্য আমি বলবো যে এই জায়গাটা একদমই বেস্ট। আর এটা লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ মিঠামইন হাওড়ার মাঝে তোমরা এই বিলাসবহুল রিসোর্টটা পেয়ে যাবে। আর এই রিসোর্টে আসার বেস্ট টাইম হচ্ছে যে একদম বৃষ্টির সময়ে, কারণ আমি যতটুকু শুনেছি যে এই জায়গাটায় এমনিতে এত জল থাকে না, শুধুমাত্র বৃষ্টির সিজনেই শুধু এখানে জল আসে। তো আমি বলবো যে যারা আমার মতো এত জল প্রেমিক আছো তাদেরকে আমি একটা অ্যাডভাইস দেবো যে তোমরা এই সিজনে আসবে, তাহলে তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এই জায়গায় এসে অনেক পরিমাণ ভালো লাগছে। আর গাইস, তোমরা এই রিসোর্টের ভিউগুলি জাস্ট দেখবে যে কতটা এক একটা থেকে এক একটা পুরো জোস ছিল। আর দেখো চারিদিকটা পুরো নিট অ্যান্ড ক্লিন ছিল, আর আমার এত পরিমাণ ভালো লাগছিল যেটা বলার বাইরে। বাট আমি নিজেকে একটু হলেও আনলাকি মনে করবো, তার কারণ হচ্ছে যে আমি যখন ঘুরতে যাই বা মাইন্ডটা ফ্রেশ করার জন্য আমি যখন হচ্ছে যে বাড়ি থেকে বের হই, তখনই এত পরিমাণ চওড়া রোদ থাকে যেটা হচ্ছে যে বলার বাইরে। দেখো তারা এক একজন কিভাবে বেরোচ্ছে ছাতা নিয়ে নিয়ে। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে যে আমরা যে এই রিসোর্টে এসেছি, তো এটার জন্য আমরা কী কী অ্যাক্টিভিটিস করব তার পেমেন্ট করা হয়েছিল এই জায়গায়, প্লাস হচ্ছে যে আমরা যে লাঞ্চ করব তার জন্য এখানে বলা হয়েছিল অ্যান্ড আইটেমগুলি সিলেক্ট করা হয়েছিল। বাট আমি ওখানে থাকিনি, আমি ভিডিও করার জন্য বাইরে গিয়েছিলাম আর তাদের এই এত সুন্দর ক্যাপচার করেছিলাম, তারা এই যে ছাতা নিয়ে এত স্টাইল করছিল। দেন হচ্ছে যে আমরা এখানে এসেছিলাম সিট বুকিং করতে, প্লাস হচ্ছে যে আমরা কখন লাঞ্চটা করব সেটা ওনাকে জানিয়ে দেওয়ার জন্য। এই যে দেখো আমরা এখানে বসে খাবো আজকে। তো এই যে আমরা এখন যাচ্ছি পুরোটা রিসোর্ট ঘুরে দেখার জন্য। আর তোমরা যারা এই রিসোর্টে এসেছো তারা তো জানো এই যে রিসোর্টটা এত বড় যে হাঁটতে হাঁটতে তোমাদের পা ব্যথা হয়ে যাবে, বাট তোমাদের দেখা শেষ হবে না। সেজন্য আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম। আর এখানে না ছোট ছোট অটোর মতো গাড়ি পাওয়া যায় যেন এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া যায়, কারণ এইদিকের রাস্তাগুলো অনেক সরু হয়, প্লাস অনেকটা জায়গা তোমরা দেখলে এই যে দেখলে বুঝতে পারবে যে আমরা অনেকটা জায়গায় হেঁটে এসেছি। তো আমি তো জাস্ট হেঁটে এসেছি কারণ ওয়েদারটার ফিলটা নেওয়ার জন্য, প্লাস হচ্ছে যে সৌন্দর্যটা উপভোগ করার জন্য আর ভিডিওটা করার জন্য। আর এই যে তোমরা ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকেও জল ছিল, বাট ওইদিকে জলটা এখন নেই, সরিয়ে ফেলা হয়েছে। এখন এই জায়গাটায় কাজ চলছে, মেবি এখানে এখন অন্য কিছু করা হবে, বাট এখানে এই জায়গাটায় আগে জল ছিল। তো দুটো পাশে যখন জল ছিল আর মধ্যে দিয়ে রাস্তা, এই জায়গাটা দেখতে কিন্তু আরো ভীষণ সুন্দর ছিল। তো দেখো এদিকে হচ্ছে যে ভাইয়া ফটো তুলছিল।
তো আমরা এরকম মজা করতে করতে আর আড্ডা দিতে দিতে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা জায়গায় চলে এসেছি। আর গাইস, ওই দিনের গরমটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ছিল, তোমরা রোডটা দেখলে বুঝতে পারবে, বাট আমাদের এতটাও গরম লাগেনি। তার কারণ হচ্ছিল যে পাশে যেহেতু জল ছিল বা নদী ছিল, এটা নদী, অনেক বড় নদী, তো অনেকটা পরিমাণ বাতাস ছিল, তো যাতে গরমে যে একটা নার্ভাস ফিল হয় সেটা আমাদের হয়নি। আর গাইস, লিটারেলি বলছি যে এই জায়গাগুলি দেখলে একদমই মনে হবে না যে এটা বাংলাদেশের মধ্যেই রয়েছে। এই জায়গাগুলি মানে অসম্ভব সুন্দর, আর তোমরা তো দেখতেই পারছো এত পরিমাণ সুন্দর ছিল যেটা আমার বার্থডেটাকে আরো বেশি স্পেশাল করে তুলেছে। আর এই যে এই ফড়িংগুলি দেখো, এগুলি হচ্ছে যে তারাই চিনতে পারবে যারা হচ্ছে যে ছোটবেলায় এগুলি নিয়ে খেলা করেছিল। তো আমার এগুলি এত ভালো লাগে। তো আজকে আমি তোমাদেরকে আমার ছোটবেলার কিছু কথা বলি। আমি যখন একদম ছোট ছিলাম, একদম ছোট বলতে আমি যখন ক্লাস 3 বা 4-এ ছিলাম, তো তখন আমরা অনেকগুলো ফ্রেন্ড মিলে এই ঘাসের মধ্যে যে ঘাস ফড়িংগুলি থাকে ওইগুলি নিয়ে অনেকটা খেলা করতাম। অনেকটা খেলা বলতে আমরা এই ফড়িংগুলিকে হাতে নিতাম, তারপরে অনেকগুলি জমিয়ে তারপরে এইগুলিকে আবার আকাশে ছেড়ে দিতাম। তো অনেক এই ফড়িংগুলি দেখে এই শৈশবের কথাগুলি মনে পড়ে গিয়েছিল। তো যারা আমার মতো আছো তারা অবশ্যই বুঝতে পারবে যে এই ফিলটা কতটা আনন্দদায়ক। তো এই যে দেখো, এই জায়গাটা তো সবাই চিনতে পারবে আশা করি। ইভেন আমি কয়েকবার তোমাদের আপলোডও দিয়ে দিয়েছি এই জায়গাটার বিষয়ে। এই জায়গাটায় আমার কেক কাটা হবে, মানে বার্থডে সেলিব্রেশন করা হবে। আর এই জায়গাটা এত বেশি স্পেশাল ছিল আমার জন্য যে দেখো চারিদিকটা জলটা পুরো বোঝা যাচ্ছিল, আর এতটা পরিমাণ বাতাস ছিল যে একদম এসিটি দরকার ছিল না। আমরা ফার্স্টে এসি অন করে দিয়েছিলাম, বাট তারপর যখন আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম ওই জায়গা দিয়ে, তো আমি জানলাটা যখন ওপেন করেছিলাম এত পরিমাণ বাতাস ছিল যে আমি বলছিলাম যে এসি অফ করো। তারপর যখন সবগুলি জানলা একবারে খোলা হলো, ও মাই গড, এত পরিমাণ শান্তি ছিল যেটা হচ্ছে আমি আর কোথাও পাবো না। তো এই যে দেখো, আমি সবার ভিডিও করতে করতে আজকে আমি ভুলেই যাচ্ছিলাম যে আমার ভিডিও কেউ করো ভাই, আজকে আমার বার্থডে। সো ওরা তো কেউ করে দেবে না আমাকে, সেজন্য আমি মিররেই আমার কিছু ফটোশুট ক্লিপ করলাম। সো ফাইনালি এখন আমি কেক কাটবো, আর সবাই এসে গিয়েছে। আর এখন এই যে দেখো, আমি একটু পোজ মারছিলাম, কারণ এতক্ষণ আমাকে কেউ ভিডিও করে দেয়নি, সেজন্য আর সুযোগটা হাতছাড়া করলাম না। So 3, 2, 1, happy birthday to me. You bless me so much that I can be happy and smile, guys. আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে উইশ করে যেতে একদম ভুলবে না। আর তোমাদের কাছে আমি সরি বলে নিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি অনেক দেরিতে আপলোড করেছি, তার জন্য আমার পার্সোনাল কিছু কাজ ছিল এবং আমার পার্সোনাল কিছু ইস্যুর জন্য আমি এই ভিডিওটা দেরি আপলোড করতে হয়েছে। সো তার জন্য আমি তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। অ্যান্ড এখন আমরা কিছু ফটো তুলেছিলাম অ্যান্ড কিছু শর্টস ভিডিও করেছি। তো যাই হোক, এখন আমার কেক কাটিং ডান। দেন আমরা এখন একটু রেস্ট করব আর কিছু স্ন্যাক্স আমরা খেয়ে নেব। আর এখন বাজে হচ্ছে 3:30-এর মতো প্রায় বাজে, এই যে দেখো। আর আমরা প্রায় 4টের দিকে আমরা সুইমিং করতে যাব, তো এর আগে আমরা এখন একটু রেস্ট নেব। আর গাইস, দেখতে দেখতে কিভাবে আমার জীবন থেকে 18টা বছর চলে গিয়েছে সেটাই আমি আজকে রিয়েলাইজ করছি যে 2005 to 2024 এতটুকু লাইফের মধ্যে আমার লাইফের বেস্ট স্ট্রাগলটা ছিল আমার বাবা মার কাছে আমার রিলেশনটা নিয়ে গাইস।
সো চলো আমি কিছু আমার জীবন কাহিনী আজকে তোমাদের সামনে শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করি। 2017 থেকে আজ পর্যন্ত 2024 গাইজ, 7টা বছর ধরে আমি অনেকটা পরিমাণ মেন্টালিভাবে, ফিজিক্যালিভাবে আমি অনেকটা চেষ্টা করেছিলাম তাদেরকে বোঝানোর জন্য, বাট আমার লাকটাই খারাপ ছিল, সেজন্য হয়তো আমি আর 7টা বছর ধরে আমি তাদেরকে কিছু বোঝাতে পারিনি যে আমি কি চাই বা আমি কেমন থাকতে চাই। আসলে সমস্যা হচ্ছে আমার বাবা মার মধ্যে নয়, সমস্যাটা হচ্ছে যে তারা হচ্ছে লাভ ম্যারেজ বা রিলেশনশিপ, তারা এগুলি মেনে নেবে না। এখন যদি ছেলেটা ভালো, চরিত্রবান এবং নিজের মনের মতো হয়, তাহলে এই জায়গায় কিসের প্রবলেম থাকতে পারে, আমি জাস্ট এইটি বুঝতে পারলাম না। তো যাই হোক, যারা আমাকে দূরে সরিয়ে অনেক ভালো আছে তারা ভালোই থাকুক। তো আমার পক্ষ থেকে তাদের নতুন জীবনের জন্য স্বাগতম রইল, আর তারা যেন ভালো থাকে এই আমার কামনা। সো ফাইনালি আমরা এখন সুইমিং করব। সো সুইমিং টাইম, এখন আমরা সুইমিং করব। অ্যান্ড thank god guys যে আমরা সুইমিং করার সময় ওয়েদারটা একদম ভালো ছিল, রোদ ছিল না, না হলে আমাদের অবস্থা পুরো নাজেহাল হয়ে যেত। তো আমরা সবাই এখন এখানে রেডি হয়ে এসে পড়েছি। তো আমরা এখন সুইমিং করব। আমি সুইমিং পারি না, তাও আমি একটু ট্রাই করব। তো আজকে আমাকে বলেছে সুইমিংটা শিখিয়ে দেবে। অ্যান্ড গাইজ, এই জায়গার লুকটা, ভিউটা এতটা প্রিটি ছিল, মানে বলার বাইরে, চারিদিকে একদম সবুজ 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 ছিল। And as a first time আমি সুইমিং করব, সো আমার এক্সাইটমেন্ট সবার থেকে বেশি। আর আমি তোমাদের আরেকটা কথা বলে দিই, যারা হচ্ছে যে তোমরা এই রিসোর্টে আসতে যাও তাদের জন্য কথাটা হচ্ছে যে সুইমিং যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা পেড করতে হবে, দেন হচ্ছে যে তোমাদের সুইমিং ঢুকতে দেবে, না হলে কিন্তু দেবে না। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু খালি খালি লাগছিল, সো কিছু করার নেই, আমার লাকটা একটু খারাপ, কারণ আমি যদি আর কয়েকটা দিন আগে আসতাম তাহলে হয়তো পেতাম। বাট আমার স্পেশালিটি ছিল যে আমি এইটাতে বার্থডে স্পেশালে আসবো, আর ও আমাকে এটা গিফট দিয়েছে। আমি জানিও না ও আমাকে এই রিসোর্টে নিয়ে আসবে। আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই সবটা জায়গায় জল ছিল। তো আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছিলাম এই জায়গাটায় আমি কিছু ফটোশ্যুট ক্লিপ করেছিলাম, বাট আমার ফটোগুলি আমার সব থেকে আরও বেশি ভালো লাগতো যদি ওই জায়গাটায় জল ছিল। সো এবার কিছু করার নেই। অ্যান্ড দেখো গাইস, ও জলে নেমেছে। আমি কতটা এক্সাইটেড যে আমি কখন হচ্ছে যে জলে নামবো, বাট ও বলেছিল তুমি একটু পরে নামো, কারণ জলটা একটু ভালো করে ক্লিন করা হচ্ছিল, জলটা কিন্তু ডে বাই ডে ক্লিন করা হয়। অ্যান্ড ইয়েস, ফাইনালি গাইস আমি সুইমিং পুলে নেমে গিয়েছি। আর আরেকটা কথা বলি, যারা হচ্ছে যে সুইমিং পারে না বা সুইমিংয়ে ভয় পায়, তো তাদের জন্য কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে। বাট আমাকে বলা হয়েছিল আমি যেন লাইফ জ্যাকেট পরে সুইমিং করি, বাট আমার এক্সাইটমেন্টই যথেষ্ট আমাকে ভাসিয়ে রাখার জন্য। তো তোমরা কি এটি ভাবছো যথেষ্ট পরিমাণ নয়, তাহলে এইগুলি করতে করতে আমি পুরো ভেসে যাব? তো এটা নয়, ও আমাকে ধরে রেখেছিল, বাট ও আমাকে কন্ট্রোল করছিল। ইভেন এই জায়গাগুলি কিছু পরিমাণ উঁচু নিচু জায়গা রয়েছে, সো যারা হচ্ছে যে সুইমিং পারে তো তারা একটু নিচু দিক থেকে নামলেও সমস্যা নেই। তো আমি একটু উঁচুর দিক থেকে রয়েছিলাম। আর এই যে দেখো সাকিব ভাই আমাদেরকে ফটো তুলে দিয়েছিল। আমরা টোটাল সাতজন গিয়েছিলাম। আর আমরা যখন সুইমিং করেছিলাম তখন প্রায় 4টে 4:30-এর মতো বাজে। তো তখন হচ্ছে যে একদম সানলাইটও পড়ছিল না, আর এত পরিমাণ বাতাস ছিল, আর আমরা জলের মধ্যে ছিলাম, সুইমিং করছিলাম, মানে মুডটাই একদম আলাদা ছিল গাইস। আমি তো বলবো যে এমন স্বামী, এমন ছেলে যাতে সব মেয়েদের কপালে জোটে, কারণ আমরা সব মেয়েরাই চাই যে আমাদের লাইফে এরকম বেস্ট স্পেশাল কেউ একজন থাকুক যে আমাদের সবগুলি ভয়কে একদম নিজের করে নেবে এবং সে আমাদের এবং কনফিডেন্টলি প্রত্যেকটা ভয়কে জয় করতে সাহায্য করবে। ইভেন ও আমাকে প্রচুর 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 সাপোর্ট করে। আমি জাস্ট ওর চোখে দেখেছি যে ও আমার প্রত্যেকটা ড্রিমকে পূরণ করার জন্য ও কি না করতে চায়, আর আমার প্রত্যেকটা কাজে confidence plus support দেয়। সো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। ফাইনালি আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তো আমরা যেহেতু আগে থেকে লাঞ্চটা অর্ডার করে রেখেছিলাম, তো আমরা যখন এসেছিলাম তারা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের লাঞ্চটা রেডি করে দিয়েছিল। আর যারা তোমরা এই রিসোর্টে আসবে তারা কিন্তু তোমরা ফার্স্টে খাবারটা বুক করে নিতে হবে তোমাদের। ইভেন তোমরা কখন খাবে সেই টাইমটাও তোমাদের ডিসাইড করে ওদেরকে বলে দিতে হবে। আর যখন তোমরা টাইমটা ফিক্সড করে তাদেরকে বলে দেবে, তারা কিন্তু ওই টাইমের মধ্যে তোমাদের খাবারটা রেডি করে রাখবে। আর আমরা কিন্তু খাবারটা খেয়েছিলাম 5টা 5:30টার সময়। আর আমরা সবাই তখন এত পরিমাণ টায়ার্ড ছিলাম আর আমাদের এত পরিমাণ খিদে লেগেছিল কি বলার বাইরে। অ্যান্ড then সবকিছু ডান করার পর আমরা ফাইনালি লাঞ্চ করতে বসে গেলাম। আর খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল, বাট খাবারের রেট একটু বেশি ছিল। আর তখন আমি ভিডিও করতে করতে সবাইকে বলেছিলাম যে শুধু খেলে হবে না, আবার ক্যামেরা দেখেও সবাই একটুখানি লুক করো, তো সেই জন্য সবাই একটু হাই করে দিয়েছিল। অ্যান্ড দেখো আমি উপর দিক থেকে সবটা লাস্টলি একবার দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদের লাঞ্চ ডান। আর এই পড়ন্ত বিকালের ভিউটা এত পরিমাণ ভালো লাগছিল যেটা একদম বলার বাইরে। আর একটু একটু করে মৃদু বাতাস বইছিল, একদম পুরো অসাম লাগছিল। আর দেখো সবার খাওয়া দাওয়া ফাইনালি ডান। এখন আমরা আর কিছুক্ষণ এখানে স্টে করব, তারপর আমরা চলে যাব। বাট আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না গাইস, এতটা পরিমাণ ভালো ছিল। সো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, share, comment করতে একদম ভুলবে না। So thanks for watching guys, bye.